Hello everyone, welcome to Aditi's World. আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে আমি এনেছিলাম বাজার থেকে এই মাছটা। এই মাছটা অনেকেই হয়তো চেনেন, অনেকে চেনেন না। আমাদের মহারাষ্ট্রে এই মাছটাকে বলে সন্দারিয়া বলে, কেউ সুন্দর, আমরা তো সুন্দরী মাছই বলি শুনে। তো এটা না ভীষণ মানে বাটারি খেতে হয়, তো অনেক সময় ইংলিশে এটাকে বাটার ফিশও বলে। তো আজকে আমি এটা রান্না করব। দু পিসই এনেছি, কারণ এর আগে আমি খেয়েছি অনেক আগে 2019-এ, মাঝে পাইনি। এদিন হঠাৎ বাজারে পেয়ে আগে বললাম নিয়ে নিই, দেখি কেমন হয়। তো তখন আমি রান্নাও করিনি, আমার শাশুড়ি মা ছিলেন, উনি আমাকে রান্না করে খাইয়েছিলেন। তো একবার আমি নিজে করব। আর এখানে হচ্ছে যে বেগুন নিয়েছি, একটু আলু দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সবেতেই আর আলু ভালো লাগছে না। বেগুন দেবো, একটু সিম ইচ্ছা ছিল, সিমও দেবো না, শুধু বেগুন দিয়ে এই মাছটাকে করব। এখানে নিয়েছি হচ্ছে একটু সর্ষে পোস্ত, শুকনো লঙ্কা, এটা বেটে নিয়েছি, মানে বাটবো, ভিজিয়ে রেখেছি আর কি। তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম করে ধীরে ধীরে আমি এইগুলো বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেবো। অল্প অল্প করে ভাজতে দিচ্ছি। আবার শুরু করেছে তেল। তো এখানে বেগুনগুলো ভাজতে দিলাম, ওপর থেকে আমি একটু নুন ছিটিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি বেগুনটা নরম হয়ে যায়। আর প্রথমেই তো বলেছি বেগুনের খোসা আগের দিকটা আগে ভেজে নেবেন, তাহলে কম তেল টানবে। আমি এটা কিছুক্ষণ মিনিট 5-7 এই তলার দিকটা ভেজে নিয়ে তারপরে ধীরে ধীরে এটাকে উল্টে দেবো। আর এই মাছটা না প্লেন আপনারা শুধু সর্ষে ঝাল করেও খেতে পারেন, তাতেও ভালো লাগবে। তো আমি এর আগে যখন খেয়েছিলাম তখন খুবই ভালো লেগেছিলো। আজকে রান্না করে আপনাদেরকে জানাবো কেমন লাগছে, কারণ দেখুন টেস্ট বিভিন্ন সময় বিভিন্ন হয়, চেঞ্জ হতেই থাকে এগুলো। তো আর না খেয়ে আপনাদের কোনো রকম রিভিউ আমি দেবো না এটা, যদিও নিজে রান্না করছি, জানি না কেমন খেতে হবে। তো সর্ষে ঝাল করলেই মনে হলো ভালো লাগবে। তো সিম দেবো দেবো না করে সিম আর বেগুন দুটোই দিলাম, কারণ শ্রমিক সিম খেতে খুব ভালোবাসে। এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, উপর থেকে না একটু নুন ছিটিয়ে দিয়েছি। আমি যেটা নেটেও দেখেছি, আমার আগে যেটা ভুল হতো, অনেকে বলেছেন যে এখানে তেল গরম করে কোনো কিছু ভাজতে দিলে ওপর থেকে অল্প একটু নুন ছিটিয়ে দিলে না এই পনির মাছ এগুলো না আটকে যায় না, বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো চলুন মাছগুলো এবার জল ঝরিয়ে একটু একটু করে ভেজে নেবো। আর প্রথম এই মাছ ভাজছি তো আমার আইডিয়া নেই, যেমন পাবদা মাছ, এই মাছগুলো আমার শাশুড়ি মা সবসময় বলে অদিতি ঢাকা দিয়ে ভাজবে, তাহলে মানে ফোটে কম। তো এই মাছও আশা করি সেইভাবেই ভাজবো, তাতে কম ফুটবে। এখানে মাছটা ভাজতে বসিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিয়েছি যদি ফোটে এই ভয়ে। আর এই দেখুন এখানে আমি এই যে সর্ষে পোস্তটা সুন্দর করে মিহি করে পেস্ট করে নিলাম। নর্মালি রান্না দেখুন এগুলো শিলনোড়ায় বাটলে পরে আলাদা টেস্ট হয়, কিন্তু এখানে যেহেতু আমার কাছে অপশানস নেই তো আমাকে বাধ্য হয়েই মিক্সিতেই করতে হয়, কিছু করার নেই। তো চলুন এরপরে আর বেশি কিচ্ছু দেবো না, জাস্ট মানে একটু নুন হলুদ দিয়ে এটাকে বসাবো। আর যেহেতু অনেকে পছন্দ করেন যারা ঝাল, তারা বলবো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, ওপর থেকে অল্প সর্ষের তেল ছিটিয়ে দেবেন, বাস নর্মাল যেমন করে সর্ষে ঝাল রান্না করে তেমন করেই করবেন। চলুন মাছটা দেখি এক পিঠ হলো কি না। মনে তো হচ্ছে একটু একটু ভাজা হয়েছে। এখন ভয়ও লাগে উল্টাতে, যদি কাঁচা থাকে আর যদি ভেঙে যায়। খুব নরম মাছ, খুব মানে এটাকে নর্মালি বলছি না বাটার ফিশও বলে, তো ভেঙে যেতে পারে, ওই জন্য ভয়ে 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 দেখছি হয়েছে কি না। না, একদিকটা এখনও কাঁচা আছে, হোক। তো এখানে একটা মাছ ভেজে তুলে নিয়েছি, আরেকটা দিলাম ভাজতে। সময় নিয়ে ভাজছি, তাহলে একটু ভালোভাবে ভেতর অবধি ভাজা হচ্ছে। আর এই তাড়াহুড়োর মধ্যেই রান্না করতে করতেই আমার এই দেখুন টিফিন খাওয়া হচ্ছে। আমি মুসলি নিয়ে নিয়েছি, তো ওটাই দুধ দিয়ে খাচ্ছি আর অল্প অল্প করে রান্নাটা এগোচ্ছি, কারণ আদারওয়াইজ ওই বসে আয়েস করে আমার টিফিন খাওয়ার টাইম হয় না। সকালটা ভীষণ তাড়াহুড়ো থাকে, কোনো কোনো দিন হয়তো আমার ব্রেকফাস্ট করা মিসও হয়ে যায়, সব দিন সমানও হয় না। তো আজকে ভেবেছি যে না, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, নইলে এরপরে আর চলতে পারবো না। আর মাছটা লক্ষ্য করেছেন কি, তেলে ভাজলে কি হবে, সাইড দিয়ে প্রচুর জল বেরোচ্ছে, দেখেছেন? জল জানি না, এটাকে তো বাটার ফিশ বলে, হতে পারে হয়তো তেলই বেরোচ্ছে, জল হলে তো ফুটতো, ফোটেনি, কিন্তু এটা প্রচুর পরিমাণে তেল বেরোচ্ছে এটা থেকে। আমি বলেই ছিল মাছটা থেকে, এটাতে বেশি তেল লাগে না এটা ভাজার সময়। তো নর্মালি মানে মাছের তেলে মাছ ভাজা বলে না, সেটাই হয়ে যায়। এই দেখুন মাছটা কি সুন্দর করে ভেজে নিয়েছি না, ভেঙেও যায়নি কিচ্ছু না, একটু প্রপারলি ভাজলে ভেঙে যায় না। আর আমাদের মা মেয়ের জন্য তো এই মাছটা নিয়েছি, শ্রমিক খাবে না বলেছে, তো ওকে জোর করে একটু দেবো, দেবো না নয়। আর ওর জন্য এই যে পাবদা আছে, ও খাবে পাবদা, ওর এটাই পছন্দের মাছ। তো চলুন এটাও এপিট এপিট করে ভালো করে ভেজে নিই। এখানে কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে যে বাটা মশলাটা ছিল, মানে সর্ষে পোস্ত বাটা, ওটা দিয়ে দিলাম। মশলাটা বেশিক্ষণ ফোটাবো না, কারণ সর্ষে বেশি ভাজলে তিতো হয়ে যায়। এটাকে অল্প কিছুক্ষণ ইয়ে করে তারপরেই আমি এই আগে থেকে ভেজে তুলে রাখা মাছ সবজি সমস্ত দিয়ে দেবো। আর এটা যখন ফুটছে না, এই পর্যায়েতেও আমি সবজিগুলো দিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। মাছগুলো এত নরম, এই বাটার ফিশগুলো, মানে যেটা আপনাদের বলেছি সুন্দরী মাছ, মানে ভাজতে ভাজতে আমি ভয়ে ভয়ে ভাজছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তো আজকে তো এইভাবে রান্না করেছি, অন্য যদি এবার খেয়ে ভালো লাগে তাহলে অন্যবার অন্য রকমভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। আর আপনারা কেউ যদি এই মাছ খেয়ে থাকেন তাহলে অবশ্যই বারবার বলছি, আপনারা কে কীভাবে রান্না করেন, কীভাবে এই মাছটা খান আমাকে অবশ্যই জানাবেন। এখানে ঝোলটা মোটামুটি ফুটে গেছে। আমি এই পর্যায়ে এই মাছগুলো অল্প অল্প করে ছেড়ে দেবো। দেখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, খুব সাবধানে দেবেন, ভেঙে গেলে ভালো লাগে না। পরিবেশন যখন করব তখন বেশ সুন্দর লাগে যদি খুব ভালোভাবে মাছগুলো গোটা থাকে। আর ঝোলের পরিমাণটা যদি মনে হচ্ছে কম লাগছে তাহলে অল্প একটু ওপর থেকে জল দিয়ে বাড়িয়ে নেবেন, অসুবিধা নেই। নুন চিনির অ্যাডজাস্টমেন্ট করবেন, হয়ে যাবে। আর এখানে একটা কথা বলে রাখি, এটা রেডি হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম, আর ওপর থেকে কাঁচা সর্ষের তেলও দেওয়া যায়। আমি যেহেতু মাছগুলো ভাজার সময় আজকে অনেকটাই তেল দিয়ে ফেলেছি, তাই এখানে আমি আর তেলটা দিলাম না। যারা তেল পছন্দ করেন তারা আরেকটু দিয়ে দেবেন, অসুবিধা নেই। কাঁচা সর্ষের তেলের গন্ধ সবারই ভালো লাগে মোটামুটি। তো এখানে আমি সমস্ত রান্নাবান্না করে নিয়েছি। কালকে রাত্রে একটা ভেজ বানিয়েছিলাম, এই যে এইটা আছে। আর এখানে বাকি তো তরকারিপাতি আছে, মাছ আছে, সমস্ত আছে। এখানে আমি আজকে একটু জল গরম করছি, কেন বলুন তো? এই আটাটা কেউ চেনেন? এটা হচ্ছে মাকাইয়ের আটা, মানে যেটা ভুট্টার আটা। এমনি আটার সাথে মাকাইয়ের আটা দিয়ে আজকে ইচ্ছা আছে রাতের দিকে রুটি বা লুচি কিছু একটা বানিয়ে নেবো। যেহেতু লুচি বানাবো ইচ্ছা আছে, তাই জন্য এখানে একটু তেল দিয়ে নিয়েছি। শ্রমিক গেল মিশিকে আনতে, আর আমি সেই ফাঁকে ভাবলাম রাতের জন্য আটাটা মেখে রাখি। রাতে না আটাটা মাখা থাকলে আমি দেখেছি আমার মানে কাজটা একটু সহজ হয়, কারণ সন্ধ্যেটা মিশিকে পড়াতে বসাই, তাড়াহুড়ো করে তখন আর পেরে উঠি না। তো চলুন, এটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর বেশি ইয়ে করবো না। মাকাইয়ের আটা ভীষণ নরম হয়, আর রুটিও খুব সুন্দর রুটি হয়, খেতে এত সুন্দর হয়। রুটিগুলো মানে পুড়িয়ে সেকে নেওয়ার পরে এটার ওপর দিয়ে অল্প করে ঘি ব্রাশ করে দিতে পারেন বা বাটার ব্রাশ করতে পারেন, খেতেও সুস্বাদু হয়। তো চলুন, রেডি হয়ে গেছে এটা যখন, এবার একটা জাস্ট ছোট একটা প্লেট এর উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। সমস্ত কাজ সেরে ব্যালকনিতে এসে দাঁড়ালাম। তো শ্রমিক গেছে মেয়েকে আনতে, দেখা যাক কখন ফেরে। আজ একটু দেরি হচ্ছে মনে হচ্ছে, জানি না, রাস্তায় তো বিভিন্ন জ্যামে আটকে যায়। আর আজকে প্রচণ্ড বাইরে আওয়াজ, আপনারা হয়তো বুঝতে পারছেন, এই আওয়াজে আর ইচ্ছে করে বেরোই না, কিন্তু বেশ মানে হালকা একটা রোদের তাপ তাপ ভাব পাচ্ছি, রোদ তো আর পাই না, ওই জন্য ভাবলাম একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়াই, কারণ ঘরের ভেতরটা যেন আরও ঠান্ডা। আর পিসি স্কুল থেকে আসার পর যদি আজকেও একটু সময় পাই, ইচ্ছা আছে ওকে নিয়ে একটু নিচে যাওয়ার, স্নান করিয়ে নিয়ে, কারণ ওকে খুব সকালে তো আমি স্নান করাতে পারি না, স্কুল থেকে আসার পরে ওকে স্নান করাই। এখন বাজছে প্রায় 7:30, 7টা মতন। তো সন্ধে দিয়ে নিলাম, এখানে ঠাকুরের জায়গা ক্লিন করে নিয়েছি সমস্ত। তারপর চলুন দেখাই কি করছি। এই যে দুপুরবেলা যে মাকাইয়ের আটাটা মেখেছিলাম, এই দেখুন সেই আটাটারই এখন একটু রুটি বসিয়েছি। এত সফট হয় না আটাটার রুটি, খেতে দুর্দান্ত হয়। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই।
আপনারা কে কে মাকাইয়ের আটার রুটি খেয়েছেন আমাকে জানাবেন। মহারাষ্ট্রের এদিকে তো সমস্ত রকমের আটার রুটি পাওয়া যায়, যেমন বাজরা, তারপরে জোয়ার, রাগি, তারপরে এই মাকাই তো পাওয়াই যায়। মাকাই নর্মালি আপনার হরিয়ানার পাঞ্জাব সাইডে প্রচুর পাওয়া যায়। ওরা প্রচুর এই মাকাইয়ের আটার রুটি খায়। মাকাই মানে হচ্ছে, যারা জানেন না তাদের জন্য বলে দিই, এটা হলো ভুট্টার আটা, ভীষণ উপকারী। মানে যারা ডায়াবেটিক পেশেন্ট তারা তো খেতে পারেনি, খুবই ভালো তাদের জন্য। আর আদারওয়াইজ নর্মাল মানুষও খেতে পারেন, ভীষণ উপকারী হয়। তো মাকাইয়ের আটার রুটি কিন্তু ভীষণ নরম হয়। যখন আটাটা মাখা হয় না, একটু যদি ঈষদুষ্ণ জলে আটাটা মাখেন, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এত সুন্দর হয়। আর মহারাষ্ট্রিয়ানদের দেখেছি আমি এখানে আগে শুরুতে দেখতাম আর জোয়ার বাজরার রুটি মানে আটা মানে বেলে করা খুব টাফ, মানে ভীষণ ভেঙে যায়। যখন রুটিটা সেঁকি আমি, শক্ত হয় যখন, তখন ভেঙে যায়। কিন্তু এই মাকাইয়ের আটার রুটি কিন্তু ভাঙে না, বেশ সুন্দরভাবেই রুটি ফোলে, কোনো অসুবিধা হয় না তাতে। আর কোনো রকম মানে ভেঙে যাচ্ছে বা ইয়ে হচ্ছে তা না। আমি না এটার মধ্যে অল্প একটু বাড়ির আটাও যোগ করে দিয়েছি, তো তাতে কি হয়, একটু নরম সফট থাকে, খুব একটা কড়া হয় না। আর খেতে এত সুস্বাদু হয়। এখানকার বিভিন্ন রেস্টুরেন্টে মহারাষ্ট্রে মাকাইয়ের আটার সাথে দেয় হচ্ছে সরসোদা শাক, যেটা পাঞ্জাবিদের মানে যেগুলো পাঞ্জাবি রেস্টুরেন্ট সেগুলোতে খুব পাওয়া যায়। মাক্কাইদা রুটি, সরসোদা শাক ওদের নাম করা। তো আজকে ট্রাই করলাম এটা বানানোর। আমি এর আগেও বাড়িতে বানিয়েছি, কিন্তু আজকে দেখা যাবে কেমন লাগবে। আগের দিনও যারা যারা খেয়েছে বাড়িতে প্রত্যেকে ভালো বলেছে। তো যারা বলবো ডায়াবেটিক পেশেন্ট আছেন, যাদের আটা বা ময়দার উপরেও রেস্ট্রিকশনস আছে, তারা এই মাকাইয়ের আটা একবার খেতে পারেন, খেয়ে দেখতে পারেন। হয়তো শুরু শুরুতে স্বাদ অনেকের ভালো নাই লাগতে পারে, বাট আমি তো প্রথমবারও খেয়েছি, মানে যখনই খেয়েছি, যতবারই খেয়েছি, বাইরের রেস্টুরেন্টে ঘুরতে গিয়েও খেয়েছি, আমার ভালো লেগেছে, খারাপ লেগেছে বলবো না, খুবই ভালো লেগেছে। আর এত তাড়াতাড়ি এটা বানানো হয় সেটাও বলে বোঝানো যায় না। তো রুটি তো করে নিয়েছি, রাতে তাহলে খাবোটা কী দিয়ে রুটি, তাই ভাবলাম আলু আছে, আলুর দম করে নেবো। অনেক দিন আলুর দম বানানো হয়নি। আগে না মিশি হওয়ার আগে আমি যখন পুনায় প্রথম প্রথম এসেছি বিয়ের পরে, প্রচুর আলুর দম বানাতাম। এখন বানানো কমে গেছে, ঘুগনিও কম করি। তো এটার জন্য পেঁয়াজ, টমেটো কাটবো, এখনও কাটা হয়নি, আর একটু দেবো, আর ধনে পাতা, এই দিয়েই আজকে বানাবো। আর বাড়িতে তো বাটা মশলা এই যে আমি রাখি, আদা রসুনের পেস্ট, এই যে এই দিয়েই করব। আমি নিরামিষভাবে বানাচ্ছি না, আমিষভাবেই করব। আর মেন তো এই মশলা আছেই, রেডি টু কুক আলুর দমের মশলা কুকমিট, এটা দিয়েই বানাবো। চলুন আজকে রাতের মতন ব্লগটা এখানেই আমি এন্ড করছি, কারণ এখনও অনেকগুলো রান্না বাকি আছে। এটা করে নিয়ে আমি মিসিকে আবার পড়াতে বসাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই, শুভরাত্রি।